আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু করতে অলরেডি স্বরাষ্ট্র উপদেষ্টা, নির্বাচন কমিশনার বিভিন্ন প্রস্তুতি নিচ্ছে এবং প্রশাসন অদবদল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নিরাপত্তার ব্যবস্থা কিভাবে কি করা যাবে, ট্রেডিং পর্যন্ত আনসার, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব কী কী মোতায়েন থাকবে এবং পুলিশের সাথে যে বডি ক্যামেরা থাকবে, সমস্ত কিছুই আগামী নির্বাচনের জন্য প্রস্তুত করা হচ্ছে এবং আগামী নির্বাচন যাতে সুষ্ঠু হয়। এর মধ্যে গতকাল প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর সম্মেলনে একটা যোগ দিয়েছেন। সেখানে প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের সময় সেনাবাহিনী যে দিক নির্দেশনা দিয়েছিলেন এবং সেনাবাহিনী যে পক্ষে ছিলেন তাতে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আরেকটা কথা হচ্ছে, এই সেনাবাহিনীর কাছে আগামী জাতীয় নির্বাচনের জন্য সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা। আপনারা দেখেন, সেনাবাহিনীর বিরুদ্ধে অনেকে অনেক ধরনের কথা বলেন, অনেকেই বলেন সেনাবাহিনীকে কলঙ্কিত করার জন্য বা সেনাবাহিনীকে একটা চাপ সৃষ্টি করার জন্য বা সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন কিছু উল্টোপাল্টা বক্তব্য দেন। আমি মনে করি এইগুলা বক্তব্য দেওয়া আমি মনে করি যে ভালো না, কেননা বাংলাদেশের যেই সেনাবাহিনী তাদের যে অবদান সেটা আসলে আমাদের ভোলার মতো নাই। চব্বিশে গণঅভ্যুত্থানের পর থেকে সেনাবাহিনী এখন পর্যন্ত যদি মাঠে ঘাটে না থাকতো বা বিভিন্ন জায়গায় না থাকতো, তাহলে আজকে বাংলাদেশের অবস্থা আরো খারাপের দিকে যেত। কেন আমরা এই কথা বললাম? বাংলাদেশের অবস্থা এমনি কিন্তু দিন দিন খারাপের দিকে যাচ্ছে, আরো খারাপের দিকে যাইতো বলে আমরা আশঙ্কা করতে পারছি। দেখেন, এই মুহূর্তে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ঘটনা ঘটছে, সেই সেনাবাহিনী যদি মোতায়েন না থাকতো বা সেনাবাহিনী যদি সবসময় তাদের দায়িত্ব পালন না করতো এবং তারা যদি তাদের ঘরে ফিরে যেত, তাহলে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনাগুলো ঘটে যেত। আমরা এই যে কালচারগুলা, এই যে সেনাবাহিনীকে দোষারোপ নিয়ে বাংলাদেশের মানুষের ভিতরে একটা বিভ্রান্তি ছড়ানো, সে থেকে আমার বেরিয়ে আসতে হবে। সেনাবাহিনীকে কলঙ্কিত করা যাবে না। সেনাবাহিনী যদি না থাকতো এই মুহূর্তে দেশ এখনো পরিস্থিতি ঠিক হয়ে যাবে না। কারণ পুলিশ তো তাদের আস্থা গেলে কোনো কিছু পুলিশ কোনো দায়িত্বই পালন করে না। পুলিশ তো এখনো স্ট্রং না, এখনো কোনো মিছিল মিটিং হলে বাধা দিতে পারে না, কোনো শক্তি সামর্থ্য নাই, তারা একবারে ছেড়ে দিছে। কিন্তু সেই পুলিশ যে এমনভাবে তারা চলাফেরা করছে, তাদের কোনো দায়িত্ব পালনেরই মানে কাজ করছে না। কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর যে দায়িত্ব এবং আগামী নির্বাচনে আপনারা জানেন হাজার হাজার পুলিশ দিলেও নির্বাচন সুষ্ঠু করা সম্ভব না, সেখানে যদি সেনাবাহিনী না থাকে। আর যদি সেনাবাহিনী থাকে সেখানে সুষ্ঠু সুন্দর নির্বাচন করা সম্ভব। কারণ সেনাবাহিনী মাধ্যমে সেনাবাহিনী থাকলে সেখানে কেউ দুর্নীতি, কেউ কোনো কিছু করতে বা কেউ ভোট ডাকাতি, নির্বাচন জোরপূর্বক সিল মারা, সেগুলো সেনাবাহিনী থাকলে কোনো পক্ষে সম্ভব হবে না। আর যদি সেনাবাহিনী না থাকে তাহলে সেই জায়গায় এরকম ঘটনা ঘটতে পারে। আমরা মনে করি আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে সেনাবাহিনীর ভূমিকা অপরিহার্য এবং শুধু সেনাবাহিনী না, প্রতিটা রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে প্রতিটা রাজনৈতিক দল, নেতাকর্মী সব কিছুরই লাগবে আগামী জাতীয় নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য। এবং একটা বাংলাদেশের গণতন্ত্র প্রক্রিয়া দীর্ঘ সতেরোটি বছর যেই গণতন্ত্র থেকে আমরা দূরেছিলাম, সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য এবং সেই গণতন্ত্র যেন আরও কোনোদিন বাংলাদেশ থেকে চলে না যায়, সেই হিসাবে সারা বাংলাদেশের রাজনৈতিক দল এবং নেতাকর্মীদেরকে সজাগ থাকতে হবে এ বলে আমরা বিশ্বাস করি।